আসসালামু আলাইকুম। আজকের রেসিপি হচ্ছে চিংড়ি মাছ ভুনা। চিংড়ি মাছ কেটে ধুয়ে রাখছে, এখন ভাজবো, ভেজে মটরশুঁটি দিয়ে ভুনা করব। তেলে ভাজতেছি লবণ হলুদ দিয়ে। চিংড়ি ভাজা হয়ে গেছে, এখন ওই তেলের মধ্যে পেঁয়াজ মরিচ ভাজবো। পেঁয়াজ দিয়ে দিচ্ছি ওই তেলের মধ্যে। আমার পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গিয়েছে, এখন আদা রসুন দিয়ে দেব। রসুন বাটা দিয়ে দিচ্ছি, আদা বাটা দিয়ে দিচ্ছি। আমার আদা রসুন ভাজা হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে দেব। পানি দিলে পেঁয়াজটা গলে যাবে। একটু পানি দিচ্ছি, এখন গুঁড়া মশলা দিয়ে দেবো। হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি। যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকম ঝাল দেবেন। জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণ লবণ দিলাম, কারণ ভাজার সময় মাছে লবণ দিয়েছিলাম। সব মশলা কষানো হয়ে গেছে, এখন একটু পানি দিব। পানি বলক আসলে মাছ দিয়ে দেবো। পানি বলক এসে গেছে, এখন ভাজা মাছগুলো দিয়ে দিব। মাছ দিয়ে দেবো, সব মাছ দিয়ে দিছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন মটরশুঁটিগুলো দিয়ে দিব।